ভাই 9 ডায়মন্ডের প্রথম স্পিনে আপনি কোবরা ফিস্টের স্কিনটা বের করে দেখান তো। এখন তোমরা অনেকেই বলবে ভাই অন্য কিছু সম্ভব হলেও এইটা কোনোদিনই সম্ভব না। আরে ভাই সম্ভবকে অসম্ভব করার দায়িত্ব তো মানে অসম্ভবকে সম্ভব করার দায়িত্ব তো আমার ভাই। প্রথম স্পিনে কি করে আমরা কোবরা ফিস্টের স্কিনটা বের করি সেইটাই তোমরা দেখো। তবে এর জন্য প্রথমেই আমাদেরকে কোবরা ফিস্টের স্কিনটাকে সিলেক্ট করে নিতে হবে। এন্ড এই ভিডিওতেও যদি 24 ঘন্টার মধ্যে 1000 লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে তোমাদের মধ্যে 3 জন লাকি উইনারকে দিয়ে দেবো 3টে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। আর এছাড়া তোমরাও যদি আমার মতো কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও riobazar.com ওয়েবসাইটে। এখানে তোমরা 100% বিশ্বস্ততার সাথে দিন রাত 24 ঘন্টা এআই রোবটের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তাই দেরি কেন, এখনই ভিজিট করো riobazar.com website, link pin কমেন্টেই পেয়ে যাবে। ওকে গাইজ, প্রথমেই আমরা কোবরা ফিস্টের স্ক্রিনটা সিলেক্ট করে দিলাম। এরপর এই পেজে আসার পর এখান থেকে কি নেব আমরা? এখানে চোখের এই চশমাটা নেবো নাকি ভাই? চোখের চশমা, এটা তো ভাই ফিমেল চশমা, এটা নিয়ে তো কোনো কাজ হবে না। এছাড়া এখান থেকে লুট ক্যারেটটা নেবো নাকি? লুট ক্যারেটটা নিলে ভালো হতো ভাই, লুট ক্যারেটটাই নেওয়া মনে হচ্ছে বেটার। এইটাই আমরা এখান থেকে নিয়ে কনফার্ম করে দিলাম। অ্যান্ড এবার এখান থেকে প্রথমেই আমাদেরকে করতে হবে 9 ডায়মন্ডের স্পিন। অ্যান্ড ভাই 9 ডায়মন্ডের এই সাইডে এখানে একটা অন অফের বাটন দেখতে পাচ্ছি, এটা কিসের বাটন তো বুঝতে পারি না ভাই। এটা একবার অফ করলে সবকিছু হাইড হয়ে গেল কেন ভাই? এটা অন করলে আবার সব চলে আসলো, হাইড করলে আবার সব চলে গেল। ভাই এক কাজ করি, আমরা এখান থেকে আমাদের একটা ট্রিক কাজে লাগাই, আমরা এটা অফ করেই 9 ডায়মন্ডের স্পিনটা করব। দেখা যাক এখান থেকে 9 ডায়মন্ডের স্পিন আমরা করে, এই সব তো আবার চলে আসলো ভাই। ভাই আমরা অফ করেছিলাম তারপরেও এখানে চলে আসলো। আর আমরা পেলাম এখান থেকে কি ভাউচার। এন্ড ভাই 19 ডায়মন্ডের স্পিন করতে হবে এবার আমাদেরকে। এন্ড এইবারই আমরা পেয়ে যাব আমাদের ফিস্টের স্কিনটা। এই দেখো ভাই, আরে এবার আমাদেরকে গোল্ড ভাউচার দিল। এন্ড এবার আমাদের করতে হবে 59 ডায়মন্ডের স্পিন। দেখা যাক এইবার আমাদের লাক কিরকম হয়। এইবারই আমরা পেয়ে যাব আমাদের ফিস্টের স্কিনটা, কিন্তু এবার আমরা পেলাম না ভাই। এবার আমাদেরকে করতে হবে 99 ডায়মন্ডের স্পিন। এন্ড এবার 99 ডায়মন্ডের স্পিনে তো পেয়েই যাবো, এটা আমি একদম গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে। তার জন্য এই হচ্ছে আমাদের ট্রিক। বারবার আমরা এখানে ট্যাপ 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 করেই যাবো আমরা ফিস্টের স্ক্রিনের উপর, আর ফট করে স্পিন করে দিয়েছি, বাট এইটাতেও কাজ হলো না ভাই, কোনো ট্রিকেই আমাদের কাজ হচ্ছে না। এবার আমাদের 99 মানে 199 ডায়মন্ডের স্পিন করতে হবে। আর এইবারই আমরা ফিস্টের স্ক্রিনটা পেয়ে যাবো। আর এই হচ্ছে আমাদের ট্রিক, আমরা কাজে লাগিয়ে দিয়েছি। এন্ড ফাইনালি পেয়ে গেছি ভাই আমরা আমাদের কোবরা ফিস্টের স্ক্রিনটা। এন্ড ভাই আমাদের ট্রিকটা মোটামুটি কাজে লেগেছে, না হলে লাস্টে 499 ডায়মন্ড দিয়ে মনে হয় বের করতে হতো, না না 599 ডায়মন্ড দিয়ে বের করতে হতো। বাট এখন 599 ডায়মন্ড দিয়ে লুট ক্যারেট আমি আর নেবো না ভাই। তো ফিস্টের স্ক্রিনটা দেখতেই পাচ্ছ আমরা ট্রিক কাজে লাগিয়ে কত কম ডায়মন্ডের মধ্যে বের করে ফেললাম। কিন্তু এখন তোমরা যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে লাইকটা করে দাও ভিডিওতে। তো গাইজ এই ছিল আমাদের কোবরা ফিস্টের স্কিন বের করার ভিডিওটা, কেমন লাগলো কমেন্টে জানিও। এন্ড আমারও ডায়মন্ড কমের পথে চলে এসেছে, আমি চলে যাচ্ছি riobazar.com এ ডায়মন্ড টপ আপ করতে। তোমাদেরও লাগলে তোমরা riobazar.com এ চলে যেও, কম দামে ডায়মন্ড পেয়ে যাবে বিশ্বস্ততার সাথে, লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবে।